তো হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হইলাম। কমলগঞ্জ বাড়ি এই ভাইটার, তো বাদশা কোম্পানিতে জব করে। তো এই ভাইয়ের মুখ থেকে আমরা একটা গান শুনবো, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভালো লাগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, যেন আপনাদেরকে আবার আরও নিত্য নতুন নিত্য নতুন গান দিতে পারি।
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছ তোলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছ তোলায়। ওই আমার এই জীবনে সুখ হইল না, হরে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছ তোলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছ তোলায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল দড়ি সে ডাল ভাঙ্গা ফইরা যায়। আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যেই ডাল দড়ি সে ডাল ভাঙ্গা ফইরা যায়। মোহনের দুঃখ মনে লইয়া, মনের দুঃখ মনে লইয়া, বৈশাখ কান্দি নদীর কিনারায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছ তোলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছ তোলায়। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ সুইটা বেড়ায় ভাই। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ সুইটা বেড়ায় ভাই। একটু কানি বাইবা দেখে হায়রে, একটু কানি বাইবা দেখেন আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছ তোলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। ওই আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটা গান আমাদের মাঝে আপনাদেরকে উপহার দেওয়া হলো। ধন্যবাদ।